আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প পাপী। গল্পটি তাহলে শুরু করি। সোনালির বিয়ে ঠিক হয়ে গেছে অভিরূপের সাথে। আজ অভিরূপের মা, বাবা, পিসি আর অভিরূপ এসেছে আশীর্বাদের দিন আর বিয়ের তারিখ ঠিক করতে। পাত্র অভিরূপ, তার বাবা সমরেশবাবু এবং মা কল্যাণী দেবী, সঙ্গে অভিরূপের পিসি কান্তা দেবী। সোনালি শুনেছে অভিরূপের পিসিমণির বিয়ে হয়েছিল, কিন্তু স্বামীর ঘর বেশি দিন করতে পারেননি। স্বামী নাকি অন্য স্ত্রীলোকের প্রতি মজে ছিলেন, তাই রাগে দুঃখে শ্বশুরবাড়ি ছেড়ে উনি বাপের বাড়ি চলে এসেছিলেন। আর কখনো শ্বশুরবাড়ি ফিরে যাননি। একমাত্র বোনের এইরকম দুরবস্থা দেখে সমরেশবাবু বোনের উপরে সংসারের সব দায়িত্ব দিয়ে দিয়েছিলেন, যাতে করে বোনের মনটা ভালো থাকে। সোনালিও একমাত্র মেয়ে, বাবা মার খুব আদরের, গান নাচ ভালোবাসে, যত্ন করে শিখেছে। সপ্তাহে দুই দিন একটি নাচের স্কুলের সঙ্গে যুক্ত। এই সম্বন্ধটা এনেছে সোনালির মামার বন্ধু। সমরেশবাবু, অভিরূপ এবং কান্তা পিসিকে সোনালি আগে থেকেই চিনত, কারণ বিয়ের প্রাথমিক কথাবার্তা শুরুর সময় এনারা এসেছিলেন সোনালিদের বাড়িতে। আজ সোনালি শুনল শাশুড়ি মাও আসছেন বৌমাকে দেখতে। সোনালি একটু ভয়ে ভয়ে থাকে, যার সঙ্গে সারাদিন থাকতে হবে সেই মানুষটা কেমন হবে কে জানে। কান্তা পিসির কাছে শুনেছি শাশুড়ি খুব রাশভারী গম্ভীর মানুষ, কম কথা বলেন। সংসারের সব দায় দায়িত্ব ননদ কান্তার উপর দিয়ে তিনি নিশ্চিন্তে আছেন। এমনকি অভিকেও অনেকাংশেই মানুষ করেছেন কান্তা পিসি। শাশুড়ি খুব গম্ভীর শুনে ভয় পায় সোনালি। সন্ধ্যাবেলায় দেখা হয়। কল্যাণী দেবী খুব সাদা সিধে ধরনের সাধারণ একজন মহিলা, খুব নম্র আর আস্তে আস্তে কথা বলেন, তবে খুব কম কথা বলেন। আর ওদিকে সোনালি বাবা মায়ের একমাত্র মেয়ে, চোখে মুখে কথার ফুলঝুরি। শাশুড়ি বৌমার কি ভীষণ বৈপরীত্য। কল্যাণী দেবীকে দেখে ভয় লাগে সোনালির। শ্বশুরবাড়িতে গিয়ে হয়তো পান থেকে চুন খসলেই শাশুড়ি মা রেগে যাবেন। বরং কান্তা পিসিকে দেখে তো ভীষণ হাসি খুশি মনে হয়। জীবনে এত দুঃখ পেয়েছেন, তবু গাম্ভীর্যের মোড়কে নিজেকে ঢেকে রাখেননি। আর কল্যাণী দেবী জীবনে সব সুখ পেয়েছেন, তবু কেমন যেন একটা কাঠিন্যের খোলস। কিন্তু পরিবারটা এত ভালো যে বাবা আর সোনালির অমত করার কিছু ছিল না। আশীর্বাদের দিন এবং বিয়ের তারিখ সবই ওই দিন পাকা হয়ে গেল। যাবার আগে শাশুড়ি মা সোনালির চিবুক ধরে আদর করে গেলেন। সেই আদরে সোনালি স্নেহ মমতার স্পর্শ পেল। তবু জানি কীরকম একটু ভয় ভয় লাগলো।
শুভ লগ্নে সোনালির অভিরূপের সাথে বিয়ে হয়ে গেল। বধূবরণের সময় শাশুড়িমা বরণ করে ঘরে তুললেন। শাশুড়িমাকে প্রণাম করতে যেতেই উনি বুকে জড়িয়ে ধরে বললেন, এসো মা লক্ষ্মী। পরদিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে শাড়ি পরে ভাত কাপড় অনুষ্ঠানের জন্য তৈরি হয়ে নিল সোনালি। সেভাবে শাড়ি পরা হয় না বলে শাড়িতে একটু জড়সড় সোনালি। হঠাৎ নিচে হৈ হৈ শুনল বাড়ি থেকে ফুলশয্যার তত্ত্ব এসেছে। সবাই দেখতে ছুটল। সোনালি ওদের সঙ্গে ছুটে বেড়াতে গিয়ে ধড়াম করে দরজার চৌকাঠে হোঁচট খেয়ে পড়ে গেল। পা ফুলে ঢোল, সঙ্গে ব্যথা। হঠাৎ দেখে শাশুড়িমা হন্তদন্ত হয়ে আসছে। সোনালি ভয়ে চোখ বুজে ফেলে, এই বোধহয় বকুনি দেবে। কল্যাণী দেবী এসে সোনালির পাশে বসে পায়ে ভলিনি লাগিয়ে দিলেন। সোনালি বলে, আপনি এলেন কেন মা? কল্যাণী দেবী বলেন, মেয়ের আঘাত লাগলে মা সবচেয়ে আগে আসে। এখন আমাকে শক্ত করে ধরে এসে খাটে চুপটি করে বসো। ভাত কাপড় অনুষ্ঠান আমি এই ঘরেই আয়োজন করব, যাতে নিচের সিঁড়ি ভাঙতে তোমাকে না হয়। এতে বিকেলের আগে তোমার পায়ের ব্যথা অনেক কমে যাবে। সোনালি বুঝতে পারে শাশুড়িমার ওপরের কঠিন আবরণের নিচে একটা কোমল হৃদয় আছে। বৌভাত অনুষ্ঠানের পরের দিন পথ ফেরা অনুষ্ঠানে বাড়ি গিয়ে সোনালি তার মায়ের কাছে কল্যাণী দেবীর প্রশংসাই করে। সোনালির মাও সব শুনে বলেন, শাশুড়িমা ভালো হলে বৌমাকে নিজের মেয়ের মতো ভাবলে সেই সংসারে কোনো অশান্তি থাকে না। উনি যখন তোমার দিকে ভালোবাসার হাত বাড়িয়ে দিয়েছেন, তখন তুমিও তাকে সব সময় শ্রদ্ধা ও সম্মান করবে। সোনালি মাথা নেড়ে বলে, নিশ্চয়ই। এরপর অভিরূপের সঙ্গে সিমলাতে হানিমুন সেরে আসে সোনালি। অভিরূপ খুব ভালো মানুষ, যেমন ফুর্তিবাজ তেমনই রোম্যান্টিক। সোনালির নিজেকে বেশ ভাগ্যবতী মনে হয়। হানিমুনের পর ফিরে এসে পুরো দস্তুর সংসারই এখন সোনালি। তবে বুঝতে পারে সংসারে কান্তা পিসির দাপট বেশি। তার শাশুড়ি মা কল্যাণী দেবী কান্তাকে খুব একটা পছন্দও করেন না। সোনালির প্রতি কল্যাণী দেবী ভীষণ সদয়। সোনালিকে একটু কাজ করতে দিতে চান না। কান্তা পিসি বরং উল্টে বলেন, এতদিন ধরে দেখেছি বৌমা আসার পর শাশুড়িরা আর কাজ করে না, আমাদের বাড়িতে সব উল্টো। এতদিন আমার বৌদিমণি রান্নাঘরে ঢুকতে চাইতো না, আর এখন বৌমা আসার পর রান্নাঘরে এসে এটা সেটা রান্না করে বৌমাকে খাওয়াচ্ছে। মরে যাই এত ঢং দেখে। সোনালি দেখে শাশুড়িমা চুপচাপ নিজের কাজ করে যান, উত্তর দেওয়ার প্রয়োজন মনে করেন না।
মাঝে মাঝে শাশুড়ি মাকে একটু উন্মনা হয়ে যেতে দেখে সোনালি। উদাস হয়ে হয়তো জানালার দিকে তাকিয়ে বসে আছেন। সোনালি গিয়ে জিজ্ঞাসা করে, কি হয়েছে মা, শরীর খারাপ নাকি? হঠাৎ করে ধড়মড়িয়ে বলেন, না না, আমার কি হবে, আমার কিছু হয়নি। এর মধ্যে একদিন লুচি ভাজতে গিয়ে সোনালির হাতে তেল ছিটকে পড়ে যায়, সঙ্গে সঙ্গে ফোসকা পড়ে যায়। কল্যাণী দেবী অমনি হন্তদন্ত হয়ে ছুটে এসে সোনালির হাত ধুয়ে মলম লাগিয়ে দেন। যন্ত্রণায় চোখে জল এসে যায় সোনালির। হঠাৎ অবাক চোখে তাকিয়ে দেখে শাশুড়ি মার চোখেও জল। সারাদিনে কতবার যে সোনালির খোঁজ নিয়েছেন, মানুষটাকে ঠিক সোনালি বুঝতে পারে না। এমনিতে কম কথা বলেন, কিন্তু সোনালি বোঝে ওর দিকে সজাগ দৃষ্টি। অভিরূপকে বললে অভিরূপ বলে, সেই তো দেখছি মা তোমাকে এই কদিনে যত ভালোবেসেছে, আমাকে এত বছরেও তত ভালোবাসেনি। সোনালি অভিরূপকে ছোট করে কিল মেরে বলে, একদম হিংসা করবে না। সোনালির বিয়ের মাস ছয়েক পর একদিন রাতে ডাইনিং টেবিলে খেতে খেতে হঠাৎ করে কান্তা পিসি বলে, বৌমা এবার নাতির মুখ দেখতে চাই, বংশের প্রথম সন্তান ছেলে হলেই ভালো, তারপর যদি একটি মেয়ে হয়তো হোক। সোনালি লজ্জা পায়। হঠাৎ শাশুড়ি মা বলে, যদি বংশের প্রথম সন্তান কন্যা হয় ক্ষতি কি? কান্তা পিসি আঁতকে উঠে বলে, কি বলছো বৌদি, জানো না আমাদের বংশের প্রথম সন্তান মেয়ে হলে অভিশাপ লাগে? তোমার নিজের দুই মেয়েকে দেখোনি, জন্মের পর কটা মাসই বা বেঁচে ছিল, কিন্তু আমাদের অভিকে দেখো, ওর জন্মের পর থেকেই আমাদের সংসারের যত আয় উন্নতি, দাদার ব্যবসাটারও চরচর করে উন্নতি হলো। শাশুড়িমা তবু বললেন, তোমাদের ভুল ধারণা ঠাকুরজি, মেয়েরা বংশের অভিশাপ নয়, আর আমার মেয়েদের মৃত্যু অ্যাক্সিডেন্টালি হয়েছে। শ্বশুরমশাই হঠাৎ বিরক্ত হয়ে বললেন, আহ, তোমরা দুজন চুপ করো, সেই কত বছরের পুরনো কথা নিয়ে বসে আছো। সোনালি অবাক হয়ে যায় ওদের কথা শুনে। অভির আগে দুই বোন ছিল, জানতো না। অভিকে জিজ্ঞাসা করলে বলে, খুবই দুঃখজনক ঘটনা, আমার দুই দিদি দুজনেরই দু মাস বয়সে অ্যাক্সিডেন্টালি মারা যায়। আমার ঠাকুমা আর পিসি বলে মায়ের গাফিলতিতেই ওরা মারা গেছে। সেই থেকে মা এরকম উন্মনা চুপচাপ হয়ে গেছে। আমি হবার পর ঠাকুরমা আর পিসি আমাকে বেশি মানুষ করেছে, আর আমাদের সংসারের উন্নতিও ওই সময় থেকে। তবে বুঝতেই পারছো, মায়ের গাফিলতিতে আমার দুই বোনের মৃত্যুটা ঠাকুমা আর পিসি সহজভাবে নেয়নি। ওরা ভাবে বংশে প্রথম মেয়ে হলে সেটা হবে অভিশাপ, মেয়েদের বাঁচানো যাবে না।
কয়েকদিন পর বিকেলে সোনালি নাচের স্কুল থেকে ফিরে এসে দেখে কান্তা পিসি গিয়েছে মন্দিরে, মা কালীর পুজো উপলক্ষে সেখানে সারা রাত হোমযজ্ঞ হবে। পিসি আজ আর রাতে বাড়ি ফিরবে না, শ্বশুরমশাই ব্যবসার কাজে বাইরে, অভিরূপও ওনার সঙ্গে গেছে। শাশুড়ি মা একা ছাদে বসে আছে। সোনালি দুজনের জন্য দু কাপ চা করে ছাদে উঠে আসে। শাশুড়ি মার দিকে একটা কাপ এগিয়ে দিয়ে বলে, আমি জানি পুরনো কথা মনে পড়লেই তোমার মন খারাপ হয়ে যায়, আর আমাদের দুই দিদি তো অ্যাক্সিডেন্টালি মারা গেছে, কেন তুমি নিজেকে দোষারোপ করে কষ্ট পাও? শাশুড়ি মা আস্তে অথচ দৃঢ়কণ্ঠে বলে, ওরা অ্যাক্সিডেন্টালি মারা যায়নি, ওদের খুন করা হয়েছে। কেন জানিস? ওরা মেয়ে ছিল বলে। সোনালি অবাক হয়ে তাকিয়ে বলে, কি বলছো? কল্যাণী দেবী সজোরে মাথা নেড়ে বলেন, ঠিক বলছি রে। ওই সময় আমার শাশুড়ি মা বেঁচে, মরার আগে নাতির মুখ দেখবেন পণ করেছেন। আমি সন্তান সম্ভবা, খালি সারাদিন মুখের কাছে নাতি চাই নাতি চাই আবদার। ওই সময় তোদের শ্বশুরমশাইয়ের ব্যবসাটা একটু মন্দার দিকে, ননদ কান্তার শ্বশুরবাড়িতে গণ্ডগোল, ঠাকুর জামাই অন্য মহিলার প্রতি আসক্ত। এই সময় মেয়ের মা হলাম, সবার সব রাগ গিয়ে পড়ল আমার ওই মেয়ের উপর। অপয়া অলক্ষী মেয়ে, সবাই দূর ছাই করতে লাগলো। আমি শুধু বুক দিয়ে আগলিয়ে রাখতাম। আমার মেয়ে তখন দু মাস। কান্তা শ্বশুরবাড়ির পাট চুকিয়ে এখানে চলে এলো। আমাকে তখন ছোট বাচ্চা সামলে ঘরের সব কাজ করতে হয়। কান্তা আসাতে শাশুড়িমার একজন দোসর হলো। ছেলে না হলে নাকি বংশের উন্নতি সম্ভব নয়। এইসব আলতু ফালতু কথা তোদের শ্বশুরমশাইও কথা শোনাতো তখন আমাকে। সে সময় শীতকাল। হঠাৎ একদিন মেয়েকে ঘুম পাড়িয়ে রান্নাঘরে রাতে রান্না করতে গেছি। ফিরে এসে দেখি দু মাসের বাচ্চা কাঁথা চাপা দিয়ে পড়ে রয়েছে। তাড়াতাড়ি কাঁথাখানা ওর মুখ থেকে সরালাম, কিন্তু ততক্ষণে সর্বনাশ যা হবার হয়ে গেছে। দেখলাম অনেকক্ষণ আগেই দম বন্ধ হয়ে মারা গেছে আমার ওই এক রত্তি দু মাসের মেয়ে। ওইটুকু বাচ্চা কি করে মোটা কাঁথা তুলতে পারে বল? সবার চোখে আমার গাফিলতিতে আমার সন্তান মারা গেছে। কেঁদে পাগল হয়ে গেলাম। ছ মাস পর আবার সন্তান সম্ভবা হলাম। এবারও মেয়ে। খুব চোখে চোখে রাখতাম। এবার আর কোনো গাফিলতি নয়, নিজেকেই নিজে বলতাম। একদিন খাটে শুইয়ে চারিদিকে মোটা পাশ বালিশ দিয়ে ঘিরে দিয়ে রেখেছি। শাশুড়িমা বলল, বৃষ্টি আসবে, ছাদ থেকে জামা কাপড় তুলে আনো। আনতে গেলাম।
সিঁড়ি দিয়ে নামতে নামতে ধমাস করে শব্দ শুনলাম। পড়িমড়ি করে ছুটে এসে দেখলাম আমার ওইটুকু দুধের বাচ্চা খাট থেকে মেঝেতে পড়ে মাথা ফেটে চৌচির। কি করে অত মোটা বালিশ সরিয়ে সে খাটের ধারে এসে পড়ে গেল বল? আবার আমার গাফিলতি। শাশুড়ি মা তর্জন গর্জন করে বলল, আমি মা হবার যোগ্য নই। আমিও মনে প্রাণে বিশ্বাস করলাম যে আমি ভালো মা নই। যে নিজের সন্তানদের বাঁচাতে পারে না সে কি করে মা হয়? আধা পাগলিনী হয়ে বেঁচে রইলাম। সবসময় শাশুড়ি মা আর কান্তার মুখে এক কথা, আমি মা হবার যোগ্য নই। তৃতীয়বার আবার সন্তান সম্ভবা হলাম, কিন্তু আমার কোনো দিকে কোনো হুঁশ ছিল না। সারাদিন চুপ করে বসে থাকতাম। গভীর মানসিক ব্যাধির শিকার তখন আমি। একদিন রাতে খুব জল তেষ্টা পেল, দেখি জল নেই। তোর শ্বশুরমশাইকে জল এনে দিতে বললাম। উনি আমার উপর এতই রুষ্ট আর বিরক্ত ছিলেন, সেই সময় ঝঙ্কার দিয়ে বললেন, নিজে গিয়ে নিয়ে এসো। জল আনতে নিচে যেতেই শুনতে পেলাম কান্তা আর শাশুড়ি মা কথা বলছে। এইবারে যদি ছেলে না হয় কি হবে তাহলে? শাশুড়ি মা বলছে, আগের দুটোকে যেভাবে শেষ করেছি সেইভাবে শেষ করে কল্যাণীর নামে দোষ দেব, যেমন আগের বার দিয়েছি। তারপর ওকে অলক্ষী অপয়া অপবাদ দিয়ে বাড়ি থেকে বের করে দিয়ে খোকার আবার বিয়ে দেব। এই কথা শুনে আমার গা হাত পা থরথর করে কাঁপতে লাগলো। ও, তাহলে এরা আমার সন্তানকে মেরে ফেলেছে আর আমার নামে দোষ দিয়েছে। বুক কেঁপে উঠল ভয়ে। এবারও যদি মেয়ে হয় তাহলে কি হবে? একবার ভাবলাম তোর শ্বশুরমশাইকে সব খুলে বলি, কিন্তু ওনার সঙ্গে সেই সময় আমার সম্পর্ক তলানিতে। উনি বিশ্বাসই করবেন না, ভাববে আমি মিথ্যে কথা বলছি, কারণ কোনো প্রমাণ নেই। আমি তখন অস্থির হয়ে পড়লাম, কি করে আমার গর্ভের সন্তানকে বাঁচাবো। প্রসবকাল এগিয়ে আসাতে হসপিটালে ভর্তি হলাম। আমার পাশের বেডে আর একজন ভদ্রমহিলা, অল্প বয়সী, প্রথমবার মা হতে চলেছে। ছেলে হোক বা মেয়ে হোক, যা হবে তাতেই ওদের আনন্দ, তবে মেয়ে হলেই বেশি ভালো। এই রকম কথা শুনতে পেলাম। আর ওইদিকে আমার শাশুড়ি আর ননদ এসে আমাকে বলতে লাগলো, এবার যেন তোমার ছেলে হয়, মেয়ে হলে তো তুমি বাঁচাতে পারো না, এমনই অপদার্থ মা তুমি। চুপচাপ চোখের জল ফেললাম। আমার এবং পাশের বেডের মহিলাটির একই সাথে লেবার পেইন উঠল। দুজনকে লেবার রুমে নিয়ে যাওয়া হলো। ওই মহিলার আগে সন্তান প্রসব হলো। সন্তান প্রসবে ধকল ও নিতে পারল না, অজ্ঞান হয়ে গেল। শুনলাম ওর ছেলে হয়েছে।
এরপর আমার আবার মেয়ে হলো। আমি সজ্ঞানে। নার্স এসে বলল মেয়ে হয়েছে। লেডি ডাক্তার অন্য এমার্জেন্সি কেস এসে যাওয়ার জন্য তড়িঘড়ি করে সেলাই করে বেরিয়ে যাবার সময় নার্সকে বলে গেল বেড নাম্বার অনুযায়ী বাচ্চাদের গলায় স্টিকার ঝুলিয়ে দিতে। লেডি ডাক্তার বেরিয়ে যেতেই যে নার্স ছিল তার হাতে পায়ে ধরলাম। কোনো রকমে ওকে বুঝিয়ে বললাম আমার দুই কন্যা সন্তানের মৃত্যুর ঘটনা। কাঁদতে কাঁদতে বললাম, আমার এই কন্যা সন্তানকে বাঁচাতে চাই, না হলে ওরা মেরে দেবে। আমাকে এর পুত্র দাও আর আমার কন্যা সন্তানকে ওই মহিলাকে দিয়ে দাও। ওদের পরিবারে তো পুত্র কন্যা নিয়ে কোনো বিভেদ নেই, ওর কাছে আমার সন্তান ভালো থাকবে। নার্স গাঁইগুঁই করতে লাগলো, এ ভীষণ অন্যায় কাজ, আমি করতে পারবো না। আমি তখন কাঁদতে কাঁদতে বললাম, তাহলে তুমি কি চাও? এই অবোধ শিশুটিকেও খুন করা হোক? একবার ভাবো, আমাকে তুমি যদি ওই মহিলার ছেলে দাও, সেই ছেলেও প্রাণে বাঁচবে, আদর যত্নে থাকবে। আবার আমার হতভাগী মেয়েটাও প্রাণে বেঁচে থাকবে আদর যত্ন পেয়ে। নার্সের হাত দুটো ধরে শুধু বলতে লাগলাম, দুটো কন্যা সন্তানকে হারিয়েছি, তৃতীয় কন্যাকে হারাতে চাই না, ওকে বাঁচতে দাও। আমার কথা শুনে নার্সের মায়া হলো। নার্স বলল, জানি না কত পাপ করছি, তবে অবোধ শিশুটিকে মেরে ফেলতে পারবো না, তাই তোমার সঙ্গ দিলাম, বদলা বদলি করে নিলাম সন্তান। এই কথা বলতে বলতে হাপুস নয়নে কেঁদে উঠলেন কল্যাণী দেবী। বিকেলে শাশুড়ি ননদ আর তোর শ্বশুরের মুখে হাসি, ছেলে হয়েছে বলে। পাশে দেখলাম ওই মহিলা, ওদের পরিবারও খুব খুশি মেয়ে হয়েছে বলে। মেয়ে যে ঘরের লক্ষ্মী। বুঝলাম মেয়ে এই পরিবারে ভালো থাকবে। দুই দিনের মাথায় ছেলেকে নিয়ে ফিরে এলাম। আসার আগে আমার নিজের গলার সোনার হারখানা খুলে আমার মেয়ের গলায় পরিয়ে দিলাম। মাথায় হাত বুলিয়ে আশীর্বাদ করে মনে মনে বললাম, তোর সঙ্গে হয়তো আর আমার কোনো দিন দেখা হবে না, ভুল বুঝিস না আমায়, তোর হতভাগী মাকে ক্ষমা করিস। আমি জানি তুই ভালো থাকবি এই পরিবারে, আর আশীর্বাদ স্বরূপ আমার এই হারখানা তোকে দিলাম, সব বিপদ থেকে তোকে রক্ষা করবে। হৃৎপিণ্ড ছেঁড়া হাহাকার আর চোখের জলে ভেসে অভিকে বুকে নিয়ে বাড়ি এলাম। আমার অভিকে বুক দিয়ে মানুষ করলাম। হ্যাঁ রে সোনালি, আমি কি পাপী? সন্তান অদল বদল করে আমি কি পাপ করেছি? কি করব বল, না হলে যে আমার সেই মেয়েকে বাঁচাতে পারতাম না। তারপরেই আস্তে আস্তে আমাদের সংসারের উন্নতি হলো।
তোর শ্বশুরের ব্যবসাটা ঘুরে দাঁড়ালো। সবাই বলল ছেলে অভির জন্য হয়েছে, কিন্তু আমি জানি আমার মেয়ে বেঁচে আছে বলেই তোর শ্বশুরের উন্নতি হয়েছে। কিন্তু মনের মধ্যে পাপ বোধ রয়ে গেছে। অভিকে ওর বাবা মার কাছ থেকে আমি নিয়ে এসেছি, কিন্তু বিশ্বাস কর অভিকে আমি প্রাণ ঢালা ভালোবাসা দিয়েছি। শুধুমাত্র আমার মেয়েকে বাঁচানোর জন্য আমি এই পাপ করেছি। ছোট ছোট মেয়েগুলোকে দেখলে এখনও আমার বুকের ভেতরটা হাহাকার করে ওঠে, কিন্তু আমি নিরুপায়, লাচার। আর এই গোপন কথা আমার বুকের মধ্যেই জমা আছে, কুড়ে কুড়ে খায় আমাকে। তোকে দেখার পর থেকে কেন জানি না আমার সেই মেয়ের কথা খুব মনে হতে লাগলো। তোকে আদর করে ভালোবেসে ভেবেছি আমি যেন আমার মেয়েকে আদর আর ভালোবাসা দিচ্ছি। আজ তোকে আমার বুকের ভেতর জমে থাকা অব্যক্ত যন্ত্রণা আর বেদনার কথা বললাম। আমি কি পাপী রে? এইসব কথা শোনার পর তুই নিশ্চয়ই আমাকে খুব ঘেন্নার চোখে দেখেছিস। কল্যাণী দেবীর সব কথা শুনতে শুনতে সোনালির চোখ দিয়ে অঝরে জল পড়ে। বুঝতে পারে এত বছর ধরে কি গভীর যন্ত্রণা সে বুকের মধ্যে লুকিয়ে রেখেছে। সোনালি কল্যাণী দেবীর হাত দুটো ধরে বলে, কে বলেছে তুমি পাপী? পাপী তো আমাদের পিসি শাশুড়ি আর দিদি শাশুড়ি, যারা দুটো দুধের বাচ্চাকে খুন করেছে। তুমি তো বরং তোমার কন্যার প্রাণ বাঁচিয়েছ। তুমি অভির মা, সারা জীবন তুমি তাই থাকবে। আর এই যে তুমি আমাকে মেয়ের মতো আদর ভালোবাসা দিচ্ছ, এটা পাবার কতটা যোগ্য আমি জানি না, তবে কথা দিচ্ছি তোমার জীবনের এই গোপন কথা সারা জীবন গোপনই থাকবে। পরম মমতায় কল্যাণী দেবী সোনালীকে বুকের মধ্যে জড়িয়ে ধরেন। সোনালী অনুভব করে কল্যাণী দেবীর চোখের জলে তার মাথা মুখ ভিজে যাচ্ছে। সোনালী বোঝে বুকের মধ্যে এক অব্যক্ত বেদনা বহন করে সারা জীবন ধরে প্রায়শ্চিত্ত করে চলেছেন কল্যাণী দেবী। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে জ্যোতিকা, পাঠে জয়তী। ধন্যবাদ।